সপ্তম শ্রেণি, বিষয় গণিত, অনুশীলনী পাঁচ দশমিক এক, পৃষ্ঠা পঁচাত্তর। সরল করো সতেরো, two A plus one whole square minus four A into two A plus one plus four A square. আমরা জানি যে A plus B whole square equal to A square plus two A B plus B square এবং A minus B whole square equal to A square minus two A B plus B square. এখানে আমরা দেখতে পাচ্ছি যে সূত্রের যে টু, এই টু নেই, তাই আমাদেরকে সূত্রের টু আনতে হবে। এজন্য আমাদেরকে এখান থেকে এখান পর্যন্ত আগে খাতায় লিখতে হবে। আমি লিখলাম two A plus one whole square minus four A into two A plus one plus four A square. এবার কিভাবে টু আনা যায় একটু দেখার চেষ্টা করি। প্রথমে এই যে two A plus one whole square, এটা আমরা জায়গা মতো লিখলাম, আর আমরা টু এ প্লাস ওয়ান এটাকে ধরলাম, তাহলে এ স্কোয়ার, তারপর এই যে মাইনাস, এবার আমি টু দিয়ে দিলাম। এবার টু দিয়ে দিলে কি হবে, এই যে ফোর এ, এই ফোর এ কে টু দিয়ে ভাগ করতে হবে। তাহলে ফোরকে যদি আমরা টু দিয়ে ভাগ করি তাহলে টু হবে, আর এই যে এ আছে এই এ বসবে। তাহলে বোঝা গেল যে এই যে টু এ, এই যে টু এ, এটার সাথে এই টু গুণ করে হলো ফোর এ। তারপরে এই যে আছে টু এ প্লাস ওয়ান, এই টু এ প্লাস ওয়ান, এই যে এটা, এটাকে তো এ ধরেছি তাই এটা লিখেছি। তারপর প্লাস এই যে আমরা টু এ পেয়েছিলাম, এই টু এ কে বি ধরলাম, এই টু এ কে বি ধরলাম, বি ধরে এখানে লিখলাম। তারপর স্কোয়ার দেওয়ার জন্য আমরা যেহেতু এখানে দেখতে পাচ্ছি দুটি আছে তাই হোল স্কোয়ার দিলাম। এবার আমরা দেখতে পাচ্ছি যে এই যে এখানে আছে A square minus two B A হয়ে গেছে, কারণ এ হচ্ছে টু এ প্লাস ওয়ান আর বি হচ্ছে টু এ। যেটা পরে থাকার কথা সেটা আগে, আর যেটা আগে থাকার কথা সেটা পরে চলে গেছে, যার কারণে আমরা আরও এক লাইন করবো ইনশাআল্লাহ। এজন্য আমরা কি করব, প্রথমে আমরা এই যে two A plus one whole square আছে সেটা জায়গা মতো লিখব, তারপর এই যে মাইনাস সূত্রের টু, তারপর এ কাকে ধরেছি, এ তো প্রথমটা টু এ প্লাস ওয়ান, তাই দিলাম টু এ প্লাস ওয়ান, তারপর বি হচ্ছে এই টু এ দিলাম টু এ, তারপর প্লাস বি হচ্ছে টু এ, তারপর হোল স্কোয়ার। এবার আমরা কি করব, পরের ধাপে চলে যাব ইনশাআল্লাহ। এবার আমাদেরকে ধরে নিতে হবে, কি ধরে নিতে হবে, এই যে আমরা বলছি A square minus two A B plus B square, এগুলোকে ধরে নিতে হবে। এই যে টু এ প্লাস ওয়ান আছে, আমরা আমরা কি করতে পারি, এবার লিখতে পারি ধরি ধরি এই টু এ প্লাস ওয়ান, এখানে এ আছে তাই এ ধরা যাবে না, এখানে যা আছে তা বাদ দিয়ে যে কোনো একটি ধরতে হবে। আমি ধরে নিলাম এক্স, এখানে এক্স নেই, এক্স ধরে নিলাম। আর শেষে যে আছে টু এ, সেটাকে আমি ধরে নিলাম এক্স এর পর ওয়াই। এবার আমি লিখলাম সুতরাং প্রদত্ত রাশি, সুতরাং প্রদত্ত রাশি সমান, এবার আমরা দেখতে পাচ্ছি যে এই যে টু এ প্লাস ওয়ান, এই two a plus one equal to আছে এক্স, তাই এখানে লিখলাম এক্স। টু এ প্লাস ওয়ানের উপর হোল স্কোয়ার আছে, তাই এক্স এর উপর স্কোয়ার দিলাম। তারপরে এই যে মাইনাস আছে এই মাইনাস দিলাম, তারপরে এই টু আছে টু দিলাম। Two a plus one, two a plus one মানে হচ্ছে এক্স, মানে মান হচ্ছে এক্স আমরা আমরা ধরেছি। তারপর টু এ, টু এ হচ্ছে ওয়াই, তারপরে এই plus two a, two a হচ্ছে ওয়াই, তার উপর আছে হোল স্কোয়ার, আমরা দিলাম স্কোয়ার। এবার দেখা যাচ্ছে যে x square minus two x y plus y square, অর্থাৎ a square minus two a b plus b square equal to হচ্ছে a minus b whole square. আমরা জানি a square minus two a b plus b square equal to a minus b whole square, আবার a minus b whole square equal to a square minus two a b plus b square. এবার আমরা কি করতে পারি, এবার আমরা এই এক্স এর মান বসাতে পারি। এই যে x equal to two a plus one, এই এক্স এর পরিবর্তে টু এ প্লাস ওয়ান, তারপরে এই যে মাইনাস আছে এই মাইনাস, এবার ওয়াই এর মান, ওয়াই এর মান হচ্ছে টু এ, তারপর বন্ধনী, এরপর এই যে হোল স্কোয়ার। এবার আমরা দেখতে পাচ্ছি টু এ আর টু এ একই, একটির আগে প্লাস একটির আগে মাইনাস। আমরা জানি দুটি সমান হলে এবং তাদের চিহ্ন দুই রকমের হলে কেটে যায়, তাই কেটে দিলাম, থাকলো শুধুমাত্র ওয়ান। এবার লিখলাম ওয়ান, তার উপর আছে স্কোয়ার, দিলাম স্কোয়ার, ওয়ানের স্কোয়ার আসবে ওয়ান, তাহলে আনসার হচ্ছে ওয়ান। তোমরা এটা বুঝে বুঝে উনিশ নং সমস্যার সমাধান করার চেষ্টা করবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।